আশঙ্কা প্রকাশ করছি এটাই এই কারণে আপনারা দেখেছেন যেভাবে বাংলাদেশে জামাতের নেতৃত্বে যেভাবে সরকার গঠন হতে চলেছে আর যে গঠন করছেন আর যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নিয়ে তারা আন্দোলনে নেমেছে, আমার মুর্শিদাবাদ এবং মালদা বিভিন্ন জায়গায় যে ফেন্সিংয়ের নেই সেইখানে আমরা সেখানকার এলাকার মানুষগুলো আশঙ্কা প্রকাশ করছি। খুব ভয়ের ভিত্তিতে আমরা ভয় মানে কি বলবো, সেখানে মানুষজন খুব ভয়ের মধ্যে দিয়ে রয়েছেন যে কি হতে পারে, যদি সেই রকম যদি হয়ে যায় যে কোনো প্রকারে কোনো কিছু ঘটতে পারে। তার জন্য আমি কেন্দ্র নেতৃত্বকে বলবো যে আমাদের এখানে বিএসএফকে বেশি করে দেওয়া হোক, সেখানে যেখানে যেখানে ফেন্সিং নেই তারা বাংলাদেশিরা সেখান থেকে কোনো আক্রমণ, ভারতবর্ষকে আক্রমণ যেন না করতে পারে, আমাদের যে মালদা মুর্শিদাবাদকে আক্রমণ যেন না করতে পারে, তার জন্য আমি আশঙ্কা প্রকাশ করছি। আমি কেন্দ্র নেতৃত্বকে জানাবো।
বর্ডারে তো সিকিউরিটি রয়েছে,
বর্ডারে সিকিউরিটি থাকার পরেও কি করবে আপনি? এইখানে আপনার একশো মিটারের দূরে একজন আছেন আর একশো মিটারের একজন দূরে আছেন, ফাঁকা ফাঁকা রয়েছেন, সেখানে তো ফেন্সিং নেই, সেখানে তো তারের ঘেরা নেই, সেখানে তো পুরো ফাঁকা রয়েছেন। সেখানকার মানুষগুলো কি হবে? রাত্রে অন্ধকারে তারা, আমাদের যারা বর্ডারের মানুষজন যারা তো রাত্রে ঘুমিয়ে থাকবে, তারা কি করে বলতে পারে যে এত লক্ষ লোক যদি আসে রাত্রের মধ্যে কি হবে সেখানে? তার জন্যে আমি কেন্দ্র নেতৃত্বকে বলবো সেখানে বিএসএফকে বেশি করে মোতায়েন করা হোক, তার জন্য আমরা শান্তিতে থাকতে পারি।
জামাত তো শুধুমাত্র বাংলাদেশে আছে, ভারতে ঢুকে যাবে বলছেন।
দেখুন, ওরা ভারতে আপনারা দেখেছেন বিভিন্ন রকমের গুরু পাচার থেকে শুরু করে বিভিন্ন রকমের যে পাচার থেকে আপনারা দেখেছেন, তিনি ওদের যে যারা আছেন আপনারা দেখেছেন যে এখান থেকে যদি চুরি করে না নিয়ে যেতে পারে তাহলে তো বাংলাদেশ বাঁচবে না। আপনারা দেখেছেন যে আপনারা বহু কিছু দেখেছেন, সবাই মানুষ দেখেছে। এখন যদি সেই রকম পরিস্থিতি যদি হয় তাহলে তো সরাসরি আসতে আসবে, তখন কি করব আমরা? আশঙ্কা প্রকাশ করছি এটাই এই কারণে আপনারা দেখেছেন যেভাবে বাংলাদেশে জামাতের নেতৃত্বে যেভাবে সরকার গঠন হতে চলেছে আর যে গঠন করছেন আর যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নিয়ে তারা আন্দোলনে নেমেছে, আমার মুর্শিদাবাদ এবং মালদা বিভিন্ন জায়গায় যে ফেন্সিংয়ের নেই সেইখানে আমরা সেখানকার এলাকার মানুষগুলো আশঙ্কা প্রকাশ করছি। খুব ভয়ের ভিত্তিতে আমরা ভয় মানে কি বলবো, সেখানে মানুষজন খুব ভয়ের মধ্যে দিয়ে রয়েছেন যে কি হতে পারে, যদি সেই রকম যদি হয়ে যায় যে কোনো প্রকারে কোনো কিছু ঘটতে পারে। তার জন্য আমি কেন্দ্র নেতৃত্বকে বলবো যে আমাদের এখানে বিএসএফকে বেশি করে দেওয়া হোক, সেখানে যেখানে যেখানে ফেন্সিং নেই তারা বাংলাদেশিরা সেখান থেকে কোনো আক্রমণ, ভারতবর্ষকে আক্রমণ যেন না করতে পারে, আমাদের যে মালদা মুর্শিদাবাদকে আক্রমণ যেন না করতে পারে, তার জন্য আমি আশঙ্কা প্রকাশ করছি। আমি কেন্দ্র নেতৃত্বকে জানাবো।
বর্ডারে তো সিকিউরিটি রয়েছে।
বর্ডারে সিকিউরিটি থাকার পরেও কি করবে আপনি? এইখানে আপনার একশো মিটারের দূরে একজন আছেন আর একশো মিটারের একজন দূরে আছেন, ফাঁকা ফাঁকা রয়েছেন, সেখানে তো ফেন্সিং নেই, সেখানে তো তারের ঘেরা নেই, সেখানে তো পুরো ফাঁকা রয়েছেন। সেখানকার মানুষগুলো কি হবে? রাত্রে অন্ধকারে তারা, আমাদের যারা বর্ডারের মানুষজন যারা তো রাত্রে ঘুমিয়ে থাকবে, তাহলে কি করে বলতে পারে যে এত লক্ষ লোক যদি আসে রাত্রের মধ্যে কি হবে? সেখানে তার জন্যে আমি কেন্দ্র নেতৃত্বকে বলবো সেখানে বিএসএফকে বেশি করে মোতায়েন করা হোক, তার জন্য আমরা শান্তিতে থাকতে পারি।
জামাত তো শুধুমাত্র বাংলাদেশে আছে, ভারতে ঢুকে যাবে বলছেন।
দেখুন, ওরা ভারতে আপনারা দেখেছেন বিভিন্ন রকমের গুরু পাচার থেকে শুরু করে বিভিন্ন রকমের যে পাচার থেকে আপনারা দেখেছেন, তিনি ওদের যে যারা আছেন আপনারা দেখেছেন যে এখান থেকে যদি চুরি করে না নিয়ে যেতে পারে তাহলে তো বাংলাদেশ বাঁচবে না। আপনারা দেখেছেন যে আপনারা বহু কিছু দেখেছেন, সবাই মানুষ দেখেছে। এখন যদি সেরকম পরিস্থিতি যদি হয় তাহলে তো সরাসরি আসতে আসবে, তখন কি?